আসসালামু আলাইকুম। কেউ যদি দুবাইতে সমুদ্র ভ্রমণে যান তাহলে আপনারা এই জায়গায় চলে আসতে পারেন। এটার নাম হচ্ছে দুবাই মেরিনা, যেটা কিনা শোভা রিয়েলিটি মেট্রোর মেট্রোর আশেপাশে আছে। তো এই জায়গাটায় আপনি আসলে এই নৌকাগুলোতে, মানে বোটগুলোতে, যাকে আবার ইয়েটও বলা হয়, এগুলোতে ভ্রমণ করতে পারবেন। তো আশা করি যখন ছুটির দিন থাকবে আপনারা সবাই এখানে আসবেন। যারা ঘুরতে মন চায়, যারা রুমে বোরিং হয়ে যান, তারা এখানে চলে আসতে পারেন এবং এখানে এসে এই বোটগুলোতে উঠতে পারেন এবং কিছুক্ষণ সময়ের জন্য ভাড়া নিতে পারেন। যদি আপনারা চান যে নৌকাতে বোট বোটগুলোতে ঘুরবেন না, তাও পারেন, সমস্যা নেই। তো এই আশেপাশের এই এলাকাটায় আসলেন, ঠিক আছে, এই এলাকাটা এসে ঘুরে ফিরে গেলেন কিছুক্ষণ সময়। তো আপনাদের আশা করি কোনো যদি ডিপ্রেশন থাকে, মন খারাপ থাকে, কোনো ফ্যামিলির চাপ থাকে, বিদেশে তো অনেক চাপই থাকতে পারে, তাই না? তো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো আশা করি আপনারা এখানে আসবেন এবং ভ্রমণ করবেন। আর এখানে ভ্রমণ করাটাও বেশি ই না, মানে অনেক ব্যয়বহুল না, ঠিক আছে? ঘন্টায় কিছু টাকা অল্প, মানে যেরকম চল্লিশ টাকা ত্রিশ টাকা এখান থেকে শুরু হয়। তো এগুলোতে আসতে পারবেন, এসে ভ্রমণ করে আবার রুমে চলে যেতে পারবেন। তো ইনশাআল্লাহ চোখের শান্তি, ভালোই লাগে, ঠিক আছে? এই যে একটা বোট দেখতেছেন চালাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের মনে হয় তারা বুকিং করেছে এবং সেটা সমুদ্রে চলে যাচ্ছে, দেখছেন ওই যে একটা বোট। আর এই বোটগুলো ওই যে দূরে, ওই যে দূরে একটা ব্রিজ দেখছেন, এটা নিচে দিয়ে পুরা পুরা দুবাই মেরিনা, পুরো অনেক জায়গাটা তারা তারা ঘুরিয়ে নিয়ে আসে। আর এখন প্রায় সন্ধ্যাবেলা, তার জন্য মানুষ হয়তো কম দেখতে পাচ্ছেন। তা না হলে এই জায়গাটায় কিন্তু অনেক মানুষ থাকে, বুঝছেন? এই জায়গাটা অনেক মানুষ থাকে। আর এই দেখেন তারা ক্লিনিং করছে সব কিছু সুন্দরভাবে, হয়তো কেউ বুকিং করেছিল।